ভাবো তো, তুমি একদিন একদম স্বাভাবিকভাবে দিন কাটাচ্ছ, হঠাৎই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। ঘরের বাতাস ভারী হয়ে গেল, প্রিয় পোষা প্রাণীটা তোমার দিকে তাকিয়ে কাঁদছে, কিংবা রাতে এমন এক স্বপ্ন দেখলে যা ঘুম ভেঙে যাওয়ার পরও মন থেকে সরছে না। তুমি হয়তো ভাবছ এগুলো কাকতালীয়, কিন্তু যদি বলি এগুলো কাকতালীয় নয়, বরং তোমার জীবনের শেষ অধ্যায়ের নীরব সংকেত। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, মৃত্যুর আগে প্রকৃতি নিজে বার্তা পাঠায়। সেই বার্তা আসে গরুর চোখের জল দিয়ে, পাখির আচরণে আর স্বপ্নের ভেতর দিয়ে। যারা এই ইঙ্গিত বুঝতে পারে তারা শেষ মুহূর্তে মুক্তি লাভ করে, আর যারা অবহেলা করে তারা অজান্তেই মৃত্যুকে আলিঙ্গন করে ফেলে। আজকের ভিডিওতে আমরা সেই গোপন লক্ষণগুলো উন্মোচন করব, যেগুলো দেখা মানেই প্রকৃতি বলছে তোমার সময় এসে গেছে। তুমি কি সাহস করবে এই সত্যের মুখোমুখি হতে? তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কারণ আজ তুমি জানতে চলেছ সেই জ্ঞান যা হাজার বছর ধরে লুকিয়েছিল গরুড় পুরাণে। বন্ধুরা, গরুড় পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে মৃত্যুর এক ঘন্টা আগে যে লক্ষণগুলি পাওয়া যায় সেই সম্পর্কে বিস্তারিতভাবে বলেছেন। যখন কোনো ব্যক্তির মৃত্যু কাছে আসে তখন সে প্রকৃতির কাছ থেকে অদ্ভুত সংকেতগুলি পায়। যদি কোনো ব্যক্তি এই জিনিসগুলি হঠাৎ দেখেন তবে তার এটা বোঝা উচিত যে তিনি কয়েক মিনিটের মধ্যেই মারা যাচ্ছেন। অনেকে এই সংকেতগুলিকে উপেক্ষা করেন এবং কিছু লোক আছেন যারা এই লক্ষণগুলি বুঝতে না পেরে মৃত্যুকে আলিঙ্গন করেন। তাই একজন ব্যক্তি তার জীবনে যখনই এই লক্ষণগুলি পায় তখন তার শেষ মুহূর্তে ঈশ্বরের নাম নেওয়া উচিত, যাতে তাকে নরকের শাস্তি ভোগ করতে না হয়। এই সংকেতগুলি আমাদের পশু পাখিদের মাধ্যমে এবং হঠাৎ করে স্বপ্নে দেখা দেয়। তাই আসুন আমরা জেনে নেয়ার চেষ্টা করি যে আমাদের বৈদিক পুরাণগুলিতে মৃত্যুর কোন কোন সংকেতগুলির কথা বলা হয়েছে। প্রকৃতপক্ষে যারাই এই মৃত্যু লোকে জন্মেছে তার মৃত্যু সুনিশ্চিত বা অবধারিত, কিন্তু মানুষ সর্বদা তার মৃত্যুকে স্থগিত রাখার চেষ্টা করে, কিন্তু সে জানে না যে তার মৃত্যু অবধারিত আছে এবং যখন তার মৃত্যু হওয়ার থাকবে তার আগে সে নিজেই জেনে যাবে যে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। হ্যাঁ, মৃত্যুর কিছু সময় আগে ব্যক্তি নিজেই বুঝতে পারে যে তার মৃত্যু আর কিছু সময়ের মধ্যেই ঘটতে চলেছে। মৃত্যুর আগে এমন কিছু লক্ষণ দেখা দিতে শুরু করে যার দ্বারা মানুষ জানতে পারে তার মৃত্যু এক ঘন্টার মধ্যে ঘটতে চলেছে। আমাদের পৌরাণিক গ্রন্থগুলিতে এমন ৫টি সংকেতের কথা উল্লেখ করা হয়েছে যার দ্বারা একজন ব্যক্তি তার মৃত্যুর সময় জানতে পারেন, যাতে এই সংকেতগুলির মাধ্যমে ব্যক্তি তার মৃত্যুর কিছুক্ষণ আগে তার শেষ ইচ্ছা বা অসম্পূর্ণ কাজগুলি সম্পর্কে তার পরিবারের সদস্যদের জানাতে পারেন। তাই মৃত্যুর আগে একজন ব্যক্তি যমরাজের কাছ থেকে এই সংকেতগুলি পেয়ে থাকেন। তবে বন্ধুরা, প্রথমে আসুন জেনে নিই কিছু গুরুত্বপূর্ণ তথ্যের সম্পর্কে। এটা আপনারা সবাই জানেন যে এই পৃথিবীতে যার জন্ম হয়েছে তার মৃত্যুও নিশ্চিত। এটা বিশ্বাস করা হয় যে কর্মই হল একজন মানুষের জন্য সবকিছু।
ব্যক্তির ভাগ্য তার কর্ম থেকে উদ্ভূত হয়, তাই যে ব্যক্তি যেমন ধরনের কর্ম করেছে তার উপর ভিত্তি করেই সে তার পরবর্তী জন্ম লাভ করে। যখন একজন মানুষের ভাগ্য লেখা হয়, ঠিক সেই সময় তার মৃত্যু নির্ধারিত করা হয়। কিন্তু নিঃসন্দেহেই অনেকের মধ্যে এই সংশয়টি আছে যে মৃত্যুর আগে আমাদের কি কোনো আভাস বা সংকেত পাওয়া যায় কিনা। তাই আপনাদের জানিয়ে রাখি যে এই সমস্ত প্রশ্নের উত্তর গরুড় পুরাণে উল্লেখিত আছে। গরুড় পুরাণে জীবন থেকে মৃত্যু পর্যন্ত এবং তারপরে আত্মার সম্পূর্ণ যাত্রা সম্পর্কে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। গরুড় পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন মৃত্যুর পর ঘটে যাওয়া ঘটনা, নরকলোক এবং স্বর্গলোক, এসব বিষয়ে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। সেখানে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে যে এই মৃত্যুর থেকে জন্ম নেওয়া প্রত্যেকটি জীব জন্ম এবং মৃত্যুর চক্রের মধ্যে ভেসে থাকে। যেখানে জন্ম যেমন একটি সত্য, একইভাবে মৃত্যুও একটি সত্য যাকে কেউ প্রত্যাখ্যান করতে পারে না। তাই মৃত্যুর বিরুদ্ধে জয় লাভ করা অসম্ভব। ভগবানের ইচ্ছা ছাড়া কোনো মানুষ তার বয়সের চেয়ে এক মুহূর্ত বেশি বাঁচতে পারে না। জীবনের এই তিক্ত সত্যটি প্রায় সবাই জানে, কিন্তু তবুও সে মৃত্যুকে নিয়ে তার সম্পূর্ণ জীবন ভয়ের মধ্যে থাকে। গরুড় পুরাণে আমরা মৃত্যুর আগে যেসব সংকেতের সম্মুখীন হতে পারি তার অনেকগুলোই উল্লেখ করা হয়েছে, যার দ্বারা আমরা জানতে পারি যে আমাদের মৃত্যুর সময় এবার ঘনিয়ে এসেছে। গরুড় পুরাণে প্রেতকল্প অধ্যায় অনুসারে গরুড়জি ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেছেন যে হে প্রভু, মৃত্যুর আগে কি কি লক্ষণ দেখা যায় এবং সে সময় তার কি হয় এবং মৃত্যুর পরে একজন ব্যক্তির কি অবস্থা হয়, দয়া করে এর বিস্তারিত জ্ঞান প্রদান করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে বলেছিলেন যে যখন কারো মৃত্যুর সময় ঘনিয়ে আসে তার আগে সেই মানুষের শরীরে কোনো না কোনো রোগ অবশ্যই দেখা দেয়। তার সাথে সাথে তার ইন্দ্রিয়গুলো কাজ করা বন্ধ করে দেয় এবং তার শরীর নীল হয়ে যেতে শুরু করে। সেই সময় লোকটি অনেক কষ্ট পায় এবং শেষে যমদূতরা তার কাছে এসে তার জীবনকে নিজের দিকে টেনে নিতে শুরু করে। এমন সময় তার প্রাণ তার কণ্ঠে এসে উপস্থিত হয়। মৃত্যুর আগে মৃতের চেহারা একটি ভয়ানক রূপ ধারণ করে। আর যে মানুষেরা অন্যদের অজ্ঞানতা এবং ভ্রমিত করার উপদেশ দেন তারা মৃত্যুর সময় ঘন অন্ধকারের মধ্যে আটকা পড়ে যান। যারা অসত্য কথা বলেন, ভালো মানুষদের সাথে বিশ্বাসঘাতকতা করেন এবং বড়দের রচনা করেন, তাদের মৃত্যু খুবই যন্ত্রণাদায়ক হয়। এমন ব্যক্তির আত্মাকে যমদূতরা অনেক কষ্ট দিয়ে লাঠি দিয়ে পিটিয়ে তাদের সঙ্গে করে নিয়ে যান। সেই অকল্পনীয় কষ্টের সময় পাপী আত্মাগুলি তাদের আত্মরক্ষার জন্য তাদের মাতাপিতা এবং সন্তানদের কথা কল্পনা করে জোরে জোরে চিৎকার করতে শুরু করেন।
কিন্তু প্রাণপণ চেষ্টা করার পরেও তার গলা থেকে একটি শব্দ স্পষ্টভাবে বের হয় না। তার শ্বাস বিক্ষিপ্ত হয়ে যায় এবং তার মুখ শুকিয়ে যেতে থাকে। তারপর ব্যথায় কাবু হয়ে শেষ পর্যন্ত সে তার আত্মাকে ত্যাগ করে এবং সে সকলের কাছে ঘৃণ্য হয়ে ওঠে। দেহ থেকে আত্মাকে সরিয়ে যমদূত দক্ষিণ দিকে প্রস্থান করেন এবং যমদূত সেই জীবাত্মাকে এমনভাবে যমলোকে নিয়ে যান যেভাবে রাজার সামনে কোনো অপরাধীকে নিয়ে যাওয়া হয়। এবং যে মানুষেরা সত্য কথা বলেন, যারা বিশ্বাসঘাতকতা করেন না এবং যারা শ্রদ্ধা ভক্তির অনুসরণ করেন, তারা একটি সুখী মৃত্যু অর্জন করেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নিই যে মৃত্যুর আগে আমরা কি কি সংকেত পাই। প্রথম সংকেতটি হল মৃত্যুর আগে একটি রহস্যময় দরজার আবির্ভাব। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, একজন ব্যক্তি তার স্বপ্নে একটি রহস্য দরজাকে দেখেন। আবার কেউ কেউ সেই দরজা থেকে আগুন বেরিয়ে আসতে দেখেন, তবে আবার কেউ কেউ সেই দরজা থেকে ঐশ্বরিক আলো বেরিয়ে আসতে দেখতে পান। আর যদি কেউ এমন সংকেত তার স্বপ্নের মধ্যে পায়, তবে একদিনের মধ্যেই তার মৃত্যু ঘটবে। এই রহস্যময়ী দরজা আসলে স্বর্গ বা নরকের দরজা হয়ে থাকে। মৃত্যুর আগে মানুষ যেরকম দরজা দেখতে পায়, সে মৃত্যুর পর সে একই স্থানেই যায়। অনেকবার স্বপ্নের মধ্যে সে নিজেকে এই দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে, কিন্তু সেই দরজার পেছনের দৃশ্য সে কোনো মতেই দেখতে পায় না। না তো সে নরকের শাস্তিগুলিকে দেখতে পায়, আর না তো সে স্বর্গের সুন্দর দৃশ্যগুলিকেও দেখতে পায়। সে কেবল এই দুই লোকের প্রবেশ দরজাকেই দেখতে পায়, যা খুবই বিস্তীর্ণ হয়। দ্বিতীয় সংকেতটি হল সারা জীবনের কর্মগুলি স্বপ্নের মধ্যে এক এক করে দৃশ্যমান হওয়া। যদি মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন তার মন হঠাৎই বিচলিত হয়ে ওঠে। হঠাৎ করে তার দ্বারা করে থাকা সমস্ত খারাপ কাজগুলো তার মনে পড়তে থাকে, আর না চাইলেও সে জানে না যে কিভাবে এইসব খারাপ স্মৃতিগুলিকে বন্ধ করতে হয়। এবং সেই একই সময়ে ব্যক্তির কাছে তার দ্বারা করা প্রত্যেকটি ভালো এবং খারাপ কাজের কথাগুলি তার মনে আসতে শুরু করে। ব্যক্তিটি সেই সময় তার ভালো এবং খারাপ কাজের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করে, কিন্তু কেন হঠাৎ করে তার এই কাজগুলি মনে পড়ছে তা সে জানতেই পারে না। সে ধ্যানমগ্ন অবস্থায় পৌঁছে যায়। হঠাৎ তার পুরনো স্মৃতিগুলি এবং তার পরিবারের সাথে ব্যয় করা অতীত তার চোখের সামনে এসে হাজির হয়। কখনো সে তার ভুল কাজের কথা মনে করে অনুতপ্ত হতে শুরু করে আর তার চোখ থেকে জল আসতে শুরু করে। আবার কখনো সে তার করা ভালো কাজগুলিকে মনে করে প্রসন্ন এবং আনন্দিত হতে শুরু করে। সে বুঝতে পারে না সে কোথায় বসে আছে বা তার চারপাশে কে বসে আছে। সেই সময় একটি মায়ার আবরণ তার চোখ ঢেকে রাখে, আর এই অনুভূতিটি শুধুমাত্র অল্প সময়ের জন্য ঘটে, যার পরে ব্যক্তি আবার সচেতন হয়ে যায় এবং সবকিছু ভুলে যায়। সংকেতটি হল স্বপ্নের পূর্বপুরুষদের সাক্ষাৎ পাওয়া। গরুড় পুরাণ অনুসারে একজন ব্যক্তি তার মৃত্যুর ঠিক আগে তার স্বপ্নের মাধ্যমে কিছু সংকেত পান। এই সংকেতটি তার পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া যায়। যখন সে ব্যক্তি মারা যেতে চলেছে, তখন তিনি স্বপ্নের মধ্যে তার পূর্বপুরুষদের দেখা পান।
স্বপ্নে যদি পূর্বপুরুষরা দুঃখিত বা অনেক কষ্টের মধ্যে দেখা দেয়, তবে বুঝে নেওয়া উচিত যে সেই ব্যক্তির জীবন আর মাত্র কিছুদিনের জন্যই অবশিষ্ট আছে। সে স্বপ্নের মধ্যে তার মৃত আত্মীয় পরিজন এক এক করে দেখা দিতে থাকেন। কিছু মানুষ এই ধরনের স্বপ্নকে সাধারণ কোনো স্বপ্ন মনে করে অবহেলা করে দেন, কিন্তু প্রকৃতপক্ষে এটি মৃত্যুর সংকেত। আসলে পরলোকে অবস্থিত আত্মীয় পরিজন স্বপ্নের মাধ্যমে আমাদের সাথে কথা বলার চেষ্টা করেন, যাকে আমাদের কখনোই উপেক্ষা করা উচিত নয়। চতুর্থ সংকেতটি হল প্যাঁচা এবং পোড়া কাঠের দেখা পাওয়া। গরুড় পুরাণ অনুসারে প্যাঁচার বাড়িতে আসার পর ডাকা একটি অশুভ লক্ষণ। বারবার এমনটি হলে তা নিঃসন্দেহে মৃত্যুর লক্ষণ। প্যাঁচা এটাই নির্দেশ করে যে ব্যক্তির অন্তিম সময় ঘনিয়ে এসেছে। যে ব্যক্তি রাতের বেলা প্যাঁচার আওয়াজ শুনে ভয়ে ঘুম থেকে উঠে পড়েন, তাহলে তাকে কে বুঝে নেওয়া উচিত যে তার মৃত্যুর সময় খুব কাছে এসে গেছে। আর এই সময় তার নিজের পরিবারের লোকেদের সাথে বেশি করে সময় কাটানো উচিত এবং যে ভুলগুলি সে তার জীবনে করেছে তাকে শুধরানোর চেষ্টা করা উচিত। যদি কেউ স্বপ্নে জ্বলন্ত চিতা বা কাঠ পোড়া দেখেন, তাহলেও বুঝতে হবে যে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জ্বলন্ত চিতা বা কাঠ পোড়া দেখেন, তাহলে এটাকেও মৃত্যুর লক্ষণ বলে মনে করা হয়। আর এমন ব্যক্তির মৃত্যু 81 দিনের মধ্যেই হয়ে যায়। যদি কোনো মানুষ তার স্বপ্নে নিজের মৃত্যুশয্যাকে দেখে থাকেন, তখন এটা বোঝা উচিত যে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। পঞ্চম সংকেতটি হল যমরাজের দূত কাছে আসার অনুভূতি হওয়া। পুরাণ অনুসারে যে মানুষের মৃত্যুতে মাত্র একটি প্রহর বাকি থাকে, তিনি দূত বা যমরাজের বার্তাবাহকদের তার কাছে আসার অনুভব করতে শুরু করেন এবং তিনি এটাও অনুভব করেন যে তার কাছে কিছু নেতিবাচক শক্তি উপস্থিত রয়েছে যা তাকে নিজের দিকে টানছে। কিন্তু যখন তার মৃত্যুর জন্য মাত্র 21 সেকেন্ড বাকি থাকে, তখন তিনি হঠাৎ দেখেন যে যমরাজের দূত তার সামনে দাঁড়িয়ে আছেন, যাদেরকে দেখে সে হঠাৎ তার মানসিক ভারসাম্য হারিয়ে বাকরুদ্ধ হয়ে যায়। সেই ব্যক্তি যমরাজের দূতদের দেখে ভয় পেয়ে যায়, কিন্তু সে সময় সে কিছু বলতে পারে না। সেই অবস্থায় ব্যক্তি কাঁদতে শুরু করে, কিন্তু তারপরও তার পরিবারের সদস্যরা এটা বুঝতে পারেন না যে সে কেন কাঁদছে এবং এর কিছু সময় পরই তার মৃত্যু হয়ে যায়। তো বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে একজন মানুষের মৃত্যুর সময় যখন কাছে আসে, তখন সে এই পাঁচটি সংকেত দেখতে পায়। এমন ব্যক্তির উচিত তার শেষ মুহূর্তে শুধুমাত্র ঈশ্বরের ধ্যান করা এবং দান পূর্ণ করা, যাতে মৃত্যুর পর তাকে নরকে যেতে না হয়। আশা করি আপনাদের এই তথ্যটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।